হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজকে আমি বানাবো ঝিঙ্গে দিয়ে চিংড়ি মাছ। তো ঝিঙ্গেটা ভালো করে ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নেওয়ার পর কুচিয়ে নিব। বাড়িতে যেভাবে খাই আর কি, দুপুরে যে দুপুরে রান্নাটা যেভাবে করি আর কি, যেগুলো হয় রান্না আমি সেগুলোই দেখাবো। ঝিঙ্গেটা কাটা হয়ে গিয়েছে, এবার করলা করলা ভাজি করব। করলাটা মাঝখান থেকে ফালি করে তারপর সুন্দর করে কুচি কুচি করে কেটে নিব। করলার বীজগুলো ফেলে দিব, কারণ বীজগুলো খেতে ভালো লাগে না, দাঁতে লাগে, এর জন্য বীজগুলো দিব না। আপনারা চাইলে দিতে পারেন। করলা কুচানো হয়ে গিয়েছে, এবার করলাগুলোকে ভালো করে দুই তিনবার করে ধুয়ে নিব। ধুয়ে নেওয়ার পর তারপরে লবণ দিয়ে মাখিয়ে রাখবো করলাগুলোকে, আধ ঘন্টার জন্য মাখিয়ে রাখবো। তিতে জলটা যে থাকে সেটা বেরিয়ে যাবে। রান্না করার জন্য পেঁয়াজ লাগবে, পেঁয়াজগুলো সুন্দর করে কেটে নিব। পেঁয়াজ, কাঁচা লঙ্কা কেটে নিব। তারপর কড়াইতে তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেলে তারপরে দিয়ে দিব কালো জিরে। কালো জিরে ফোড়ন দেওয়ার পর কুচানো করলাগুলো দিয়ে দিব। একটু নিগড়ে নিতে হবে, জলটা যাতে না যায়, জলটা ফেলে দিতে লাগবে, নাহলে তিতে লাগবে ভাজাটা, জলটা ফেলে দিতে হবে। করলাগুলো দেওয়ার পর তারপরে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে সুন্দর করে নাড়িয়ে নেব। যেহেতু আগে লবণ দেওয়া ছিল, এর জন্য অল্প সামান্য লবণ দিতে হবে। দিয়ে নাড়িয়ে নিব। নাড়িয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পর তারপর কিছুক্ষণ দুই তিন মিনিট পরে আবার একটু ঢাকনাটা তুলে নিয়ে নাড়িয়ে নেব। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। আবার পাঁচ ছয় মিনিট পর আবার ঢাকনাটা তুলে একটু নাড়িয়ে দেবো। ভাজিটা হয়ে গিয়েছে। এটাতে হলুদ দেওয়া যাবে না, এটা হলুদ ছাড়া। হলুদ দিলে স্বাদ আলাদা হয়, এটা হলুদ ছাড়া, এটা স্বাদ আলাদা। এটা খেতে ভালো লাগে, আপনারা বানিয়ে দেখতে পারেন, খুব ভালো হয় খেতে।
করলা ভাজি হয়ে গিয়েছে। এবার ওই কড়াইতেই আমি আরেকটু তেল দিয়ে দিব।
তেলটা দেওয়ার পর তেল গরম হয়ে এলে দিয়ে দেবো জিরে ফোড়ন। জিরে ফোড়ন দেওয়ার পর দিয়ে দেবো পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে নাড়িয়ে নিব। নাড়িয়ে নেওয়ার পর চিংড়ি মাছগুলো দিয়ে দিব। চিংড়ি মাছ ভাজা হয়ে গেলে তারপর দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো লবণ, দিয়ে একটু হালকা জল দিয়ে মশলাটাকে কষিয়ে নিব। মশলা কষানো হয়ে গেলে দিয়ে দিব ঝিঙ্গে কুচি, ঝিঙ্গেগুলো দিয়ে দিব, দিয়ে নাড়িয়ে নিব। ঝিঙ্গেগুলো নাড়িয়ে নেওয়ার পর তারপর ঢেকে দিব। আমার ঝিঙ্গে চিংড়িটা হয়ে গিয়েছে, এবার নামিয়ে নিব। আমার রান্নাগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাকে সবাই সাপোর্ট করো।